মা দরজা দিতেছ কিসের জন্য?
তোর ওই ঘরের সাথে কি হয়েছে? এই ঠান্ডা ওয়েদারে কেউ কারোর বাড়িতে আসে? আমার এখন মুড হয়েছে।
কি বাবা, এই
এই তোর দিদির সাথে আমার দরকার আছে, চলে যা বাড়ি চলে যা।
করে তোমরা ধরে আমি একটা ঘুষি মারছি। কি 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 কি
এই বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছে নতুন দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এই মুহূর্তে বাইরে রয়েছি, ঘরে যাব। এইমাত্র ফোন করলো, ক্লাবে ছিলাম এতক্ষণ আড্ডা দিচ্ছিলাম। রিমি ফোন করলো যে বাড়িতে আসো, বোন টোন সবাই এসছে। ঠিক আছে বাড়িতে যাই। তা মাথার মধ্যে না ঘুরছে একটা prank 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 করবো।
ফালতু কথা একদম কবি নে।
আজকে যেন সারাদিন বৃষ্টি হয়েছে, তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে। আমাদের এখানে সারাদিন ধরে বৃষ্টি, বিকালবেলা একটু মানে একটু থেমেছে বৃষ্টিটা। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জানোই তো একটু,
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
বুঝতে পেরেছো? পারো না পারো ভিডিওটা দেখলে অবশ্যই সব ক্লিয়ার হয়ে যাবে।
ওকে।
তাই চলো ভিডিওটা দেখতে থাকো। এই ঠান্ডা ওয়েদারে যাই গিয়ে একটু বউয়ের সাথে একটু মজা করি সবার সামনে। তো চলো প্র্যাঙ্কটা কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে, তাহলে নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে যাবে। তো চলো এরকমভাবে সাপোর্ট করতে থাকো। চলো ভিতরে যাই, বেশি কথা না বলি। তো বন্ধুরা এই যে ঘরের পরিস্থিতি, ওই ঘরে তো মা একা শুয়ে আছে, দেখে এই ঘরেই মনে হয় সবাই আছে। আরে মি কেসে
এই বইটা ভালো দাদা।
ডাকলা কেন?
বোনেরা রয়েছে, একটু কিছু টিফিন টিফিন আনো। মাঠে গিয়ে দেখি ভ্যাটকায় বসে রয়েছো। ফোনের উপর ফোন করি, তারপরে বাড়িতে আসো।
তো কি করব?
এ ভালো বলতেছি, আওয়াজ করি।
এই ভাই লাইট মাইট ধরে রাখো না কেন?
ও হো, এই বলদে বইলা দিছে।
এই বলো কি আনবো,
কি একটু চপ ফপ নিয়ে আসো।
কি আনবো? এইগুলো শোনো রিমি,
আইতেছি দাঁড়াও। না না, তাড়ি কইছি না, দেখ এই মুখটা নাই কি বাজা পাচ্ছি উপর আছে বিচ্ছিরি দেখতে পাই হনুমানটা
কি গো শোনো, এ রিমি,
বাজা পাচ্ছি। লোক আইলা হচ্ছে কই কি হ্যাঁ কালো ভরসা পাই।
রিমি শোনো,
কি দেখি শতাব্দী ধরে দেখ স্বপ্ন
বলে সব তুঝে কত ফ্যানটা চালা, এদিকে ফ্যানটা চালাচ্ছে।
পাখাটারে বন্ধ করে দিতেছি, যেটা বৃষ্টি হইলেই পাখা অফ করে দিস.
ভালো ঠান্ডা আছে, পাখা বন্ধ করো না।
কি
কি কি টিফিন আনবো? এখানে বসো।
বৃষ্টিতে সব ভেজা ভিজে।
বসার কি আছে, একটু ইসে নিয়ে আসো, একটু চাউমিন নিয়ে আসবি। গা হাত পা ভেজা কেন মুছছিস?
আরে বৃষ্টি না, কি বলো বলো কি আনবো বলো?
গায়ে হাত ছড়া। তুমি কি নিজে কোনো বিবেক নাই? একটু খাবার সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি নিয়ে আসো, মাইক খাতে একটু চপ নিয়ে আসো।
আর তুমি কি খাবা
আমি কিছু খাব না।
বলো না?
গায়ে হাত দাও কিসের জন্য তুমি আমার?
আমি খাবা?
সারাদিন খৈনি চাপায়, তার আবার হামি খাইতে আইছে।
Mind your language, mind your language.
ও এসে একটু ম্যাগি নিয়ে আসো না, একটু ম্যাগি খাম।
ম্যাগি খাবা?
হ্যাঁ ওগুলো একটু মুড়ি বা ওরা চপ চপ করতেছে বা বৃষ্টি পড়তেছে দিয়ে বাইরে যাই, মোড়ে একটু ছাতা মাথায় দিয়ে গিয়ে একটু করে চপ নিয়ে একটু মুড়ি মাখ চা কর, আমি চপ মুড়ি বানা দিয়ে আসুন, বলে একটু ম্যাগি খাম।
রাতেও কি বোন খাইবে ওইখানে?
বোন থাকবে।
থাকবে?
হ্যাঁ ওই ঘরে শুয়ে পড়বে, মা তো টিনের ঘরে শুইছে, কাল বৃষ্টি হয়েছে, ঘর ঠান্ডা, ফ্যান অফ করে রাখা, আমি টিনের ঘরেই ঘুমাবো।
আজ কোন ঠান্ডা ওয়েদার গো।
ভীষণ ঠান্ডা, এই ঘরে শুয়ে পড়বে।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
হ্যাঁ
ওরা ওই ঘরে খাটে শুয়ে পড়বে। আমি বলছি থাক।
একটু কথা আছে তোমার সাথে,
মা দরজা দিতেছো কিসের জন্য?
কথা আছে।
ওরা এই ঘরে রয়েছে, কি আশ্চর্য,
তোর ওই ঘরের সাথে কি হয়েছে?
কি ব্যাপার, কি বলবা বলো? দরজা খুলে বলো, ওরা তো কথা শুনতেছে না।
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমার এখন মুড হয়েছে,
কিসের মুড, কিসের খিদা তোমার?
আমার মুড হয়েছে, আমার আমার মুড হয়েছে।
হ্যাঁ এই যা দোকানে যা।
আহ উফ, তুমি সবসময় এরকম এরকম করবা না আমার সাথে। ভাবুন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আর ভগবান, বাড়িতে এতগুলি লোকজন রয়েছে, ও কি না আমার না এই অসভ্যতা আমি জিনিস আমি খুব অপছন্দ করি।
হ্যাঁ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে,
হাজারো আমার থেকে বোন আমার ছোট, নিজের সম্মানটা নিজে রাখো।
হুম
দরজাটা খোলো।
আমার সম্মান তো এই জন্যই তো দরজা দিয়ে দিছি, এই জন্যই তো দরজাটা দিয়ে দিছি,
সরো, টিভি দেখতেছিলাম, বই দেখতেছিলাম, বইটা দেখতে দাও।
সম্মান রাখার জন্যই তো দরজা দিছি।
যাও একটু চপ নিয়ে আসো।
কোথাও যাবা না এখন,
এ বাবা, এ বাবা,
শোবো এখন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাহলে সর, আমি বেরোই, তাহলে বল দোকানে যাবি না? তাহলে আমি অন্য কিছু করে খাওয়াই ওদের।
তুমিও তো আমার সাথে থাকবা।
আমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমি বাইরের দিয়ে ওয়েদারটা ফিল করে আসলাম, এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে। রিমি, বোন মন সবাইকে ভাগাও বাড়িতে, সবাইকে বাড়িতে ভাগাও,
এ শোন,
আজকে যাতে থাকাও। আমার কথা শোনো, রাত্রিবেলা যাতে ঘরে কেউ না থাকে।
বাবা বাবা বা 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 বাহ,
দস্যুর মতন শক্তি গায়ে। শোন না, বাড়িতে কেউ যাতে না থাকে, তুই আর আমি। মিল बैठेगा
সর এখান থেকে সর। হ্যাঁ ব্যাঠেগা, যা।
जब मिल बैठेंगे हम दोनों।
কি রে কি
আজকে আমার ভালো লাগতেছে কেন?
বাবা, ঠস করে একটা ঘুষি মারে, বাল মুখ মারে লোকজনের সামনে।
কি সব সময় কি তুমি কি ঝগড়ার মুডেই থাকো? ওরা ওগো মতন ব্যস্ত রয়েছে, আমরা আমাগো মতন ব্যস্ত থাকি।
আরে একটু খাবার আনো গো, খাইতে দি, তোমার তো নিয়ে মেটে না।
আমি খাই আগে, তারপরে আমি।
কি খাবি? কি কি এনে যা যা।
এই
ও তোমার ঠোঁটাইতে এবার হারামজাদি, মাথা তো বাল গরম করিস না, সব যাইতে দে আমারে। এ আওয়াজ শুনতে পারতেছে ওরা, কি ভাবতেছে ঝামেলা হইতেছে না, আমার মান সম্মানটা কেন খায়
তোদের বাড়ি ভাগাও না, ওদের বাড়ি ভাগাও।
अबे साले।
শুনতে পাইবে ওরা।
তো শোনানোর জন্যই তো বলছি, এই ঠান্ডা ওয়েদারে কেউ কারো বাড়িতে আসে?
বাবা
এই ওয়েদারে শুধু তুমি আর আমি থাকবো ঘরে।
আমি আইলো কোথার থেকে আমি তো বুঝতে পারতেছি
তুই আমার বউ, এর মধ্যে চুলকানি কিসের?
নোংরামির একটা লিমিট থাকে। কি কথাবার্তা তোর এইসব কি? কি বাবা, এই
কি বুঝিস না, বুঝিস না কি বুঝিস না, বুঝিস না কি বল, বুঝিস না, বুঝিস না, না না বুঝিস না, বুঝিস না।
ভগবান, আমার ভালো লাগতেছে না আমার। সর এখান থেকে, সর এখান থেকে, সর এখান থেকে, সর এখান থেকে, সর
হ্যাঁ ওদের ভাগা এখান থেকে, ভাগা। আমার ঘর ফাঁকা আছে,
সর এখান থেকে, সর। দাদা
আমার ঘর ফাঁকা আছে।
কা ঘরের মধ্যে লোকজনের সামনে নাটক মারাচ্ছে।
আমি গিয়ে কিন্তু বলবো তাহলে যে তোরা বাড়ি যা।
কি বলবা? এ বাবা, এ কি অসভ্যতামি এসব!
এই ওয়েদারে তাহলে তুমি তোমার বোনকে কেন ডেকেছো?
এ ভগবান,
এই ওয়েদারটা তো তোমার আর আমার জন্য। এতদিন গরম ছিল, গরমের পর ঠান্ডা হয়েছে আজকে।
কি কে বলেছে তোকে? আমার আমার আজকে তোকে দিয়েছে ওয়েদার? ওয়েদার লিখে দিয়েছে ভগবান, তোকে লিখে দিয়েছে, স্বপ্ন দিয়েছে
ভগবান দিয়েছে, আমি কালকে রাতে স্বপ্ন দেখেছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তোকে? তাই আমাকেও স্বপ্ন দেখেছে যে মনে হচ্ছিল কি এরকম করে তোরা ধরে এরকম করে একটা ঘুষি মারছি। আমাকেও স্বপ্ন দিয়েছে একটা, আমি দেখেছি, স্বপ্ন দেখেছি এরকম করে ধরে তোকে একটা ঘুষি মেরেছি।
ঠোঁটটা লাগলো রিমি, ঠোঁটটা লাগলো খুব। তুই তুই কিছু বুঝিস কিছু?
গায়ে হাত তুলবি না। না আমি বুঝি না, আমি ওই অসভ্যতামি বুঝি না, ভালোবাসা বুঝি, কিন্তু ওই নোংরামি অসভ্যতামি, লোকজন মানিস না, আমি ওইসব মানি না। ওইভাবে কোনোদিনও ভালোবাসা হয় না। যে লোকজন মানে না, ঘরের মধ্যে অসভ্যতামি করে।
ঠিক বলেছ।
আমি তো বাড়ির বউ, বাইরের মেয়ে ছেলে না, যে গার্লফ্রেন্ড না, যে দরজা দিবি মানে অসভ্যতামি করবি, বাড়ি ভর্তি লোক।
আরে বউ বলেই তো দরজা দিয়েছি, গার্লফ্রেন্ড বললে কি দরজা দিতাম?
এ কি আশ্চর্য, ঘর ভর্তি লোক, মহা সন্ধ্যাবেলা, রাত নাই দিন নাই।
তুই মুখ ঘুষি মেরে দিলি,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
ভাগাতে পারছো না ওদের?
না আমি যত দেখি না আমি তত আশ্চর্য হয়েছি তোমার এই অসভ্যতামির জন্য।
কি অসভ্যতা আমি?
তুমি আমার বউ, আমি তোমার সাথে অসভ্যতামি করছি?
কিসের বউ? কি বউ? কি বউ? হ্যাঁ আমি বউ তো। কি বউ হয়েছি তো কি হয়েছে? কি বউ হয়েছে তো কি হয়েছে?
অসভ্যতামি করছি তোমার সাথে মনে হচ্ছে?
না কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
দেখবো অসভ্যতামি কাকে বলে।
क्या बोला तूने?
হাত পা বেঁধে না আজকে।
হ্যাঁ দাঁড়া আসি।
ये भगवान क्या जुल्म है।
কি করিস তুই আমাকে বসায় রাখা?
দেখছিস দেখছিস?
কার ভাই?
আরে দাঁড়া আইতেছি,
শুরু করছে তুই যত। এ বাড়ি গেলাম আমি।
দাঁড়া।
হ্যাঁ চলে যা, চলে যা,
এই না রে, নকশা শুরু করছে।
কি শুরু করেছিস? আসবি না?
এই কি
তুই এদিকে আয়, দরকার আছে। এই তোর দিদির সাথে আমার দরকার আছে।
তাই বাড়ি চলে গেলাম।
যাস না বাড়িতে।
যা যা বাড়ি যা, চলে যা, বাড়ি চলে যা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
খুশি হইছো? হইছো খুশি হইছো? হইছো খুশি?
তুই মারছিস কেন?
খুশি হইছো?
মারছিস কেন?
হইছো খুশি? তুমি এত তোমার কিসের চুলকানি গো? হ্যাঁ তোমার এত কিসের চুলকানি? লড়ো তো লড়ো,
কি করছিস?
বার কর, বার কর, বার কর, বার।
এটা মাইক্রোফোন, মাইক্রোফোন।
হ্যাঁ তোর মাইক বার কর, এই মাইক বার কর, তোর মাইক বার কর,
হ্যাঁ আমার কি মাইক বার করবো?
মাইক বার কর, মাইক বার করতে কইছি কিন্তু, বার কর, বার কর, বার।
এই যে লাগবে কিন্তু, দেখ লাগবে কিন্তু, লাগ।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
কোনো মান সম্মান নাই, কিছু নাই।
আরে মান সম্মানের কি আছে? কি মান সম্মান কি? তুমি আমার বউ, এখানে মান সম্মানের কি হয়েছে?
মান সম্মান কি মানে? তুমি তুমি না কয় তোমার ছেলে মানুষের কোনো দোষ নেই, মেয়ে মানুষের তো পায়ে পায়ে দোষ। তোমার মা ওরা সকালবেলা উঠে কি কইবে যে আমার কোনো মান সম্মান নাই, আমি পুরো বাড়িটার মান সম্মানটা আমি খাইছি। কিন্তু সে তো জানে না যে তার ছেলে এত বড় একটা কুলাঙ্গার।
এই কুলাঙ্গারের কি আছে রে? কুলাঙ্গারের কি আছে?
এই চল দূরে যা, যা দূরে, সর এখান থেকে, সর গায়ের সামনে সর, দূরে যা কিন্তু।
কুলাঙ্গারের কি আছে? সরবো না।
হ্যাঁ
আমি বাড়ি গেলাম, এত ডাকলাম তুই আসলি না তো আসতে হবে না, চলে গেলাম।
আরে বয় যাস না।
যা যা যা, পরে আসিস।
अभी मजा आएगा ना भिड़ो।
ফাঁকা ঘর। এইবার
ভগবান, আমার না সত্যি আমার আমার আর ভালোই লাগতেছে না, আমার কিচ্ছু ভালো লাগতেছে না।
কি হয়েছে? কি হয়েছে? ভালোই তো হয়েছে পাগল। আসো
মান সম্মান এতবার করে বোঝাইতেছি, এরকম করিস না, এরকম করিস না।
তো, ওই ঘরও ফাঁকা আছে, ওই ঘর, ওই ঘরে যাবা না এই ঘরে? ওই ঘরে না এই ঘরে?
रुको जरा, सबर करो।
ওই ঘরে না এই ঘরে?
কি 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 কোথায় যাবি? কি কি বার করবো বল, বল কি কি করবি বের কর। তুই কোথায় আয় করবো, আয় করবো, আয় আয়, কি করবো, কি তুলবো বল, কি করবো, কোথায় করবো?
দাঁড়া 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 দাঁড়া।
এখানে আয় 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 আয়।
ওঠ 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 ওঠ।
আয় আয়, খোল খোল, আয় খোল।
ইরি আমি তো পারি কি কি
হ্যাঁ কি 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 তখন থেকে সহ্য করতেছি, তখন থেকে সহ্য করতেছি। ছোট লোকের বাচ্চা, আসিস আসিস এবার থেকে আর আসিস। চলে গেছে বোন। হ্যাঁ সত্যিকারে চলে গেছে। বোন চলে গেছে, আয় চল আয়। বোনটারে ডাকছি, চলে গেছে।
ভালো হয়েছে, আপদ বিদায় নিছি, ভালো হয়েছে।
আপদ, আমার বোন আপদ, আমার বোন আপদ, আমার বোন আপদ।
চলো এই ঘরেই চল, চল।
তোর এত কিছুর পরেও তোর কি?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
এনিমি লাগবে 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 রিমি।
বস এখানে বস। তুই তোর বালের দেখছিলি টিভিতে খবর দেখছিলি যে স্বামীর হত্যা?
আরে
বার কর, বার কর, কত বার বার কর।
তুমি এরম কেন করতেছো রিমি?
তোরা এইসবের জন্য সম্পর্ক নষ্ট হয়, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়। অসভ্যতা আমি সহ্য করতে পারি না, আমি কইছি না?
কি অসভ্যতামি করছি আমি?
হ্যাঁ, দিন নাই রাত নাই ছিনালি বানা
কি ছিনালি পাড়া করছি? কি ছিনালি পাড়া করছি কও? কি ছিনালি পাড়া করছি?
কি এগুলো কি করবো? আসবো এখনই দিতে লাগবে। রোমান্টিক ওয়েদার, বৃষ্টির ওয়েদার, কি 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 লাগবে তোমার? অসভ্য ছেলে, কয়েকটা না শোনা যাচ্ছে এরকম করে ধরবে যে এরকম করে কয়েকটা হাতে ধরাই দিন।
তুমি জানো কি দিতে লাগবে?
আবার
একশো বার বলবো কি দিতে লাগবে জানো?
কি আশ্চর্য, তোকে তোকে এতবার করে বলছি মারলেও তো লজ্জা হয় না রে।
আজকে বাড়িতে কি রান্না হয়েছে রাত্রিবেলায়? খিচুড়ি না? আমি বলছি এই ওয়েদারে ঠান্ডার মধ্যে আমাকে খিচুড়ি একটু খেতে দে, বুঝতে পারলি?
ও দরজা দিয়ে এখানে বালিশ পেতে তোকে খিচুড়ি খাওয়াবো?
বুঝতে পারলি?
তুই কি মিন করছিস আমি বুঝিনি?
ওই দেখ প্র্যাঙ্ক করছি, দেখ আমি তোর কাছে খিচুড়ি খেতে চাইছি, তোর কাছে আমি খিচুড়ি খেতে চাইছি।
আমার বোন, আমার আমার বোন, আমার বোনটা যে চলে লাগালো বাড়িতে,
আমি আবার নিয়ে আসবো কেন ওকে গিয়ে নিয়ে আসবো আমি, কোনো মান সম্মান খাইনি।
কি করে নিয়ে আসবি আমার বোনটাকে? আমার মান সম্মানটা যে খেলি, কি খাসনি, কি খাসনি?
তুমি দেখো আমাকে মেরে কি করেছো, ঠোঁট কেটে দিয়েছো। দেখো বন্ধুরা,
মুখটাতে ফাটিয়ে দিনি না তোর এই মুখটা, শয়তানের বাচ্চা।
রোমান্টিকের তো কিছু বোঝেই নাই, দেখো মেরে ঠোঁট ফাটিয়ে দিয়েছে।
রোমান্টিক কি করে হয় রে? রোমান্টিক লোকজনের মাঝখানে অসভ্য মেয়ে, রাস্তার মেয়ে মনে করিস?
আমি তো খাওয়ার চেয়েছি, এটাতে তুমি তো বুঝে নিতে লাগবে তোমার সেটা।
কি খাবার চেয়েছিস তুই? ওদেরকে বলদ বোঝাতে পারিস, আমাকে না। বালিশ পেতে কেউ খাবার চায়? অসভ্য।
আর সবার সাথে পাঙ্গা দিবি, বউয়ের সাথে পাঙ্গা, একবার টাটা। এই এই বউয়ের সাথে পাঙ্গা নেওয়ার আগে দশবার ভাববি। আর আমার সাথে নেক্সট টাইম যেন কোন সময় না দেখি যে লোকজন ঘরের মধ্যে থাকে অসভ্যতা, আমি কোন রকম।
আচ্ছা ঠিক আছে।
আরে কান ধর, ধর কান, কান ধর, বল ভুল হয়েছে। আমার কান না, তোর কান ধর, তোর কান ধর।
अबे साले।
ও আমার কান ধরতে হয়েছে নিজে ভুল কইরা, ছোট লোকের বাচ্চা।
তো বন্ধুরা দেখো, এই দেখো ঠোঁট কেটে দিয়েছে আমার।
বেশ করছি মা আমরা কইরা।
সে দস্যু দস্যু এক একটা দস্যু।
कैसा लगा मेरा मजाक? <laughs>